हुआ है आज पहली बार जो ऐसे मुस्कुराया हूँ, तुम्हें देखा तो जाना ये कि क्यों दुनिया में आया हूँ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Taiyebas blog Facebook পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সকালে ঘুম থেকে উঠে দেখি হচ্ছে গত রাতের কিছু থালা বাসন অনেক আছে, সেগুলো ঠিকঠাক করে ওখানে সিনে নিয়ে নিলাম। নিয়ে এখন ওটা হচ্ছে পরিষ্কার করতে শুরু করলাম। আমরা হচ্ছে বাসায় দুইজন থাকি, মা আর মেয়ে। মেয়ের বাবা চাকরির সুবাদে হচ্ছে ঢাকায় থাকে। তা আমি সব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু অনেকগুলো জমে গেছে। আমাদের দুইজনারই অনেক থালা বাসন লাগে, কারণ আমার মেয়ে অনেক নষ্ট করে, এটা ওটা খায়, আবার এলোমেলো বেশি করে। হয়তো র্যাকের মধ্যে সব থালা বাসন পরিষ্কার করে রেখে দিয়েছি, সব নিয়ে যায়, নিয়ে গিয়ে খেলা করে, খেলা করে নোংরা করে রাখে। আর ছোট বাচ্চা, এরকম যার বাড়িতে এক পিস আছে সে ঠিকভাবে বোঝে যে কষ্ট কাকে বলে, আর বাচ্চার পিছনে ছুটতে ছুটতে তো জীবনটা শেষ। আমি সবগুলো মেজে নিচ্ছি, নিয়ে হচ্ছে আমি আমার র্যাকে রাখতেছি ঠিকঠাক করে। তো অনেক থালা বাসন জমে গেছে। আর আজকে হচ্ছে একটা হচ্ছে আমার বাসায় কি কাজ করি আমি প্রতিদিন তারই একটা ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ নিয়েছি। আর ভিডিওটা ছোট করতে চাইছিলাম, আসলে অনেক লং হয়ে গেছে, যেহেতু আমি পুরোটাই হচ্ছে কেটে দেইনি কোথাও, আর পুরোটাই শেয়ার করার চেষ্টা করছি। দেখেন, আর আমার পেজটিকে ফলো দিবেন আমার ভিডিওগুলো ভালো লাগলে। আপনারা যদি আমার পাশে থাকেন আমি অনেক উপকৃত হব। সবার সবার পাশে থাকা উচিত। তা আমি এগুলোকে হচ্ছে মেজে নিচ্ছি। আর পুরোটাই তো ক্লিপ নেওয়া সম্ভব হবে না, এই জন্য। আর আমি রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি এর মাঝে, যেহেতু হচ্ছে অনেক লং ভিডিও হয়ে যাচ্ছে এই জন্য। আর আমি এটাতে ময়লার ঝুড়ি, ঝুড়ি না তো ময়লাটা হচ্ছে বাইরে আমি রেখে দেবো, ওটা আমার হচ্ছে গামলাতে একটু ময়লা রেখে দিয়েছি বলে। এখানে হচ্ছে থালা বাসনগুলো মেজে মেজে রেখে দিয়েছি। এভাবে পানি নিচে হচ্ছে ওই আটকে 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 যায়, সমস্যা নাই যদি একটু পানি ঝরার হয়। তা আমি এখন আমার মেয়ের জন্য একটু আধা পট চালের ভাত রান্না করব, কারণ হচ্ছে আমার একটু খাবার আছে অলরেডি। তো আমার মেয়ের জন্য আধা পট নিয়েছি, সেটা আমার মেয়ের বেশ কিছুক্ষণ হয়ে যাবে খাবার।
রাত পর্যন্ত চলবে। আমি এই চালটা এখন দেখেন আমি চালটা ধুয়ে নিচ্ছি। আর আমি বাসায় থাকলে রেগুলার যেভাবে থাকি এইভাবে ভিডিও ক্লিপটা নিয়েছি, কারণ আমার তো সাজুগুজু করার কোনো নেই, সুযোগে নেই, সেইভাবে ভিডিও ক্লিপটা নেওয়া হয়েছে আর কি। আর আমি সব কিছু হচ্ছে ওখানে ছিল সেটা হচ্ছে জালগুলোকে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এখানে অনেক পানির বোতল আছে, সেটা হয়তো দেখতে পাবেন, আমার টেবিলেও আছে, কারণ আমি পানির বোতলে ভরে পানি রেখে দিই টেবিলের মধ্যে, আমার বাচ্চা যখন তখন পানি নিয়ে খায়। আমি মেয়ের জন্য ভাত রান্না করবার জন্য চালটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। চালটা ধোয়া হইলে আমি ওটাকে প্রেশার কুকারে হচ্ছে বসায় দেব। প্রেশার কুকারে দেই কি জন্য, একটু কম সময় লাগে। ওর ছোট পাতিল আছে সেটা তো দেই মাঝে মাঝে। তো আজকে ভাবতেছি যে প্রেশার কুকারেই দিই, যে সময় কম লাগবে, তাড়াতাড়ি হবে, গ্যাসও সাশ্রয় হবে, এই জন্য আর কি দেয়া। তা আমি ভাতটা বসাই দিচ্ছি। সবাই তো কম বেশি প্রেশার কুকারে রান্না করে সময় বাঁচানোর জন্য। তারপর হচ্ছে আমার পিচ্চি বাহিনী দুটাকে নিয়ে আচার নাড়তে যাব ছাদে। তো ওরা হচ্ছে আমি যাচ্ছিলাম, তারপর ওরা হচ্ছে পিচ ধরছে। তা আমার মেয়ে আর এই ওখানে একটু উঁচু জায়গা আছে, ওটা আর পার হতে পারছে না আচারটা নিয়ে। তারপর আমি ওকে হেল্প করলাম পার হওয়ার জন্য। হওয়ার পর হচ্ছে তারপর আচারটা দিয়ে দিলাম। আমার কাজ কি আর আগে দিবে, আমার কাজ আরও বেশি করে এরা, এরা খুব ঝামেলা। তারপর হচ্ছে আমি আমার অন্য আচার নিয়ে যাচ্ছি। তো পরে হচ্ছে মাঝে হচ্ছে ওয়েদার এত খারাপ করে আসছিল, আমি আচার হচ্ছে উঠায় নিয়ে যাইতে বাধ্য হয়েছি, কারণ যখন তখন বৃষ্টি আসবে, আর বৃষ্টি আসলে তো সব পানিতে ভিজে যাবে। আমার মেয়ের জন্য আম শর্ত দিচ্ছি বানাইতে। আম শর্ত অলরেডি ওরা অনেক খায়া ফেলছে দুইজনে, আর হচ্ছে একটাতে আমের আচার আছে শ্বাসসহ। আর আমাদের ছাদের হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিলাম। এটা হচ্ছে আমি আমার এর আগে ভিডিওতে বলেছি, আমি আমার বোনের বাসাতেই ভাড়া থাকি। তো সে আমার ভাগ্না হচ্ছে অনেক সুন্দর গাছ গাছছে, তারই একটু ক্লিপ নিলাম। আর চতুর্দিকে অনেক সুন্দর লাগে পরিবেশটা, অনেক ভালো, এই জন্য হচ্ছে একটু আপনাদের মাঝেও শেয়ার করলাম ভিডিও ক্লিপ নিয়ে। আর এই টিন শেড বাসাটা আমার অনেক ভালো লাগছে, সিস্টেমটা অনেক সুন্দর। তারপর হচ্ছে বাসায় আসার পর হচ্ছে ছাদ থেকে বাসায় আসলাম, আসার পর হচ্ছে আমার একটু টেবিলটা এলোমেলো হয়ে আছে, তা পরিষ্কার করে নিচ্ছি। আমার মেয়ে তো হচ্ছে নোংরা করে রাখে সব সময়, এখন বাচ্চা তো করবেই, এই জন্য হচ্ছে সব পরিষ্কার করে নিয়েছে। আমি পানিও ভরাই নিয়েছি বোতলগুলোতে। দেখেন আরও অনেক বোতল আমার আছে, সেগুলো তো ভরাই নেই, কারণ সারাদিনে আমরা পানি খাই যতটুকু সেটা ভরাই নেই।
জগেও থাকে, মাঝে মাঝে যখন বোতলে থাকে না তখন জগ থেকে নেই। আজকে একটা সমস্যা হয়েছে, সমস্যা মানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে ঘটে গেছে। সেটা হচ্ছে আমার খাবার পানির মগ ছিল, ইস কত সুন্দর একটা চীনামাটির মগ আমার হাত থেকে, নিজের হাত থেকে পড়ে ভেঙে গেল। আমার 200 টাকা শেষ। আমি খুব আফসোস করছি সময়টাতে। কিছু মগ কিনতে হবে। আমি এখন হচ্ছে আমার দুইটা রুম, যেহেতু আমি এই বাসায় থাকি, ডাইনিং আর দুটা ওয়াশরুম, দুটা ব্যালকনি, একটা কিচেন। তো এটা হচ্ছে একটা রুম। কিন্তু বাচ্চারা একটা, মানে আমি যে বেডরুমে থাকি সেটা এলোমেলো করবে করবে, তার সাথে এটাও এলোমেলো করে ফেলবে। বাচ্চাদের সাথে আসলে পাওয়া যায় না, মশারি ফালাবে, একদম খুব অবস্থা খারাপ। তা আমি হচ্ছে সুন্দর করে এগুলো হচ্ছে করে নিচ্ছি, ঝাড় দিয়ে নিচ্ছি বিছানাটা। যেহেতু ওদের কাজ করতে হচ্ছে সারাদিনে, কিন্তু যাই সারাদিনে সংসারের কাজ করতে, অথচ ভিডিওর তো 10 মিনিটের ভিডিও বা 7-8 মিনিটের ভিডিওতেই হয়ে যায়। কিন্তু সেটা যারা কাজ করে তারা অবশ্যই জানে যে কাজ করতে কতক্ষণ সময় লাগে। আমি হচ্ছে সব জিনিস জানা সুন্দরভাবে মুছে নিয়েছি, নিয়ে হচ্ছে আমি এখানে হচ্ছে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে পুরা রুমের তো আর ভিডিও করা পসিবল না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যায়। তা আমি যতটুকু দেখার ততটুকুই দেখাই দিচ্ছি আপনাদের, তাতেই বুঝে যাবেন যে কাজ তো সংসারের অনেক থাকে, দুইজন মানুষ থাকি তারপরেও অনেক কাজ, আরও তো আস্তে আস্তে সদস্য বাড়বে। তারপর হচ্ছে ব্যালকনির দরজা জানালাটা একটু খুলে দিলাম যে একটু গ্যাসগুলো বের হয়ে যাক রুমের। দরজা বন্ধ থাকলে অনেক গ্যাস হয় রুমের ভিতরে। আমি ঝাড়টা ওখানে রাখছি। পরে হচ্ছে এখানে পুরো রুমটায় হচ্ছে একটু ক্লিপ নিলাম। আমি এগুলো সব পরিষ্কার করছি, মুছছি, মুছে এগুলো হচ্ছে ক্লিপ নিলাম, ভিডিও ক্লিপ। তা এখন আমি অন্য সাইডে অন্য রুম পরিষ্কার করবো, সেটার ক্লিপ হচ্ছে নেওয়া হয় নাই, কারণ হচ্ছে লং হয় যেহেতু ভিডিও, বারবার বলতেছি। এখানে আমার আচারগুলো উঠাই নিয়ে আসছি, পরে সেটা দেখাইলাম। তারপর হচ্ছে আমার বেসিন পরিষ্কার করা লাগে, প্রতিদিন আমার বেসিনটা পরিষ্কার করা লাগে। আমার মেয়ের দিকে দেখেন চানাচুর ঢেলে কি করে রাখছে। তারপর আমার সেলাই মেশিন এগুলো পরিষ্কার করা লাগে, আমার বেসিন সব এগুলো আমি পরিষ্কার করি। যে বেসিনটা কেন জানি খুব নোংরা হয়, বাচ্চা সবসময় খায়, হাত ধোয় আর ব্রাশ করে, এগুলোতেই নোংরা হয়। আমার রান্নাঘর, আমার ছোট্ট একটা সংসার আমার। এটা হচ্ছে আমাদের বেডরুম। আমার তেমন কোনো ফার্নিচার নাই, এটা নতুন ছোট সংসার আর কি, নতুন না, অনেক দিন হয়, 2 বছর থেকে সংসার শুরু করেছি। আমার মেয়ে সব সময় কার্টুন দেখে।
তা আমি এখানে ভিডিও ক্লিপ নিচ্ছি আমার ড্রেসিং টেবিলের সব কিছুরে। আমার ব্যালকনি হচ্ছে দুইটা।